কৃষকের জীবনে আরেকটা আনন্দঘন মুহূর্ত হচ্ছে ধান বানার মুহূর্ত। নতুন ধান থেকে নতুন চাল বের হয় আর কৃষকের মুখে আসে প্রশান্তির হাসি। হ্যাঁ, চলুন আজকে আপনাদেরকে গ্রামীণ জীবনে আরেকটা ভালো লাগার বিষয় দেখাই। দীর্ঘ একটা সিজন ধান নিয়ে কষ্ট করার পর আজ সেই ধান থেকে চাল বের হওয়ার পালা। ধান রোপণ, ধান পরিচর্যা, ধান কাটা, ধান সেদ্ধ, ধান শুকানো, এত পরিশ্রম আর প্রতীক্ষার পর কৃষকের গোলায় উঠবে নতুন চাল। আর এই চাল একদম ভেজাল মুক্ত, যেটা কিনা কৃষকের নিজের পরিশ্রম ও নিজের হাতে উৎপাদিত হয়। যদি ছোট্ট করে ধান থেকে চাল উৎপাদনের প্রক্রিয়াটা বলি, তাহলে আমাদের এইদিকে মাঠ থেকে সংগ্রহ করা ধান শুকিয়ে সেটাকে প্রথমে আগুনে ভাপ দেওয়া হয়। তারপর ওই ধান একদিন পানিতে ভিজিয়ে রাখার পর সেটাকে আবার সিদ্ধ করা হয়। সেদ্ধ ধানটাকে শুকিয়ে এই ইঞ্জিন চালিত মেশিনে ভাঙানো হয়। তারপর ধান থেকে চাল বেরিয়ে আসে। যাই হোক, পরিশেষে বলতে চাই, প্রত্যেকটা কৃষকের যেন মূল মন্ত্র হয় ভেজালমুক্ত খাদ্য উৎপাদন করা।